মোমোগ্রাম, এখানে প্রায় 400 থেকে 500 মহিলারা মোমো তৈরি করে তাদের জীবিকা অর্জন করে। এখানে মোমো পাইকারি বেচে এবং বিয়েবাড়িতে অর্ডার নেয়।
অনেকদিন ধরে তো নিচ্ছি আমরা এখান থেকে,
অনেকদিন ধরে,
প্রায় 3 বছর 3.5 বছর হতে যাচ্ছে।
3-3.5 বছর ধরে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, বাবা। এখানে পেয়ে যাবেন গন্ধরাজ মোমো, পনির মোমো এবং চিকেন এবং ভেজ মোমো, আর সবথেকে বড় tayfu, যেটা আজ পর্যন্ত আমি কোথাও দেখিনি।
দেখেন এত বড় মোমো, এটা হচ্ছে চিকেন tayfu বলে।
পেয়ে যাবেন এখানে চিকেন শেফালি, এইটা আবার তেলে ভাজা হয়, সাথে পেয়ে যাবেন নানান রকমের সস এবং স্যুপ। আর পাবেন এখানে spring roll, এটাও আবার তেলে ভাজা হয়, আর পেয়ে যাবেন সস এবং স্যুপ। এখানে কিভাবে যাবেন এবং কিছু মোমোওয়ালার ফোন নম্বর দিয়ে দেবো।
629120।
বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। যদি আপনারা কলকাতা থেকে যেতে চান তাহলে ট্রেন ধরে আপনারা পৌঁছে যান টিটাগড় স্টেশনে। টিটাগড় স্টেশন থেকে আপনারা আবার একটু পায়ে হেঁটে শিয়ালদার দিকেই এগিয়ে চলেন, দেখতে পাবেন গেটটা পার হলে এরকম টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ড থেকে আপনারা টোটো ধরে নেন, 12 টাকা নেবে টোটো। আপনারা বলেন মোমোগ্রাম বা পুলিশ ক্যাম্প, তাহলে আপনাদের পৌঁছিয়ে দেবে।
চলে এলাম মোমো গ্রামে। ঢুকতে বেশ ভালো লাগলো, কারণ দেখেন এইখানে ছোট ছোট তালাব আছে, বেশ বাচ্চারা খেলছে সামনেতে, খুব ভালো লাগছে দেখতে। আর এইদিকেও তালাব আছে, তো এই দিক দিয়ে সোজা গেলে মোমোগ্রাম পড়বে। তো চলুন যাই। দেখতে পাচ্ছেন এইখানে সব মোমো বানানো হয়ে গেছে প্রায়, আর এখানে সব ভাপ দিচ্ছে। তো দেখি আগে গিয়ে। এখানে একটা রয়েছে মা তারা ফুড সেন্টার, পাইকারি ও খুচরো বিক্রেতা। দেখতে পাচ্ছেন এইখানে সব মহিলারা মোমো বানাচ্ছে। আর এখানে দাদা কি কি মোমো পাওয়া যাচ্ছে করেন আপনারা?
কী কী মোমো পাওয়া যাচ্ছে বৌদি বলে দিন।
তো বলি কী কী মোমো করেন আপনারা?
Chicken momo, veg momo,
Chicken momo, veg momo, আর
tayfu হয়, শেফালি হয়, গন্ধরাজ মোমো হয়।
সব রকম। এখনই কি সব রকম হচ্ছে?
হ্যাঁ, সবই হচ্ছে, হয়ে গেছে, কিছুটা তুলে নিয়েছে।
তো এর মধ্যে কি ও, আর আপনারা কি পাইকারি বেচেন?
হ্যাঁ,
পাইকারি। এইগুলো কি মোমো?
কি বলছে? কোনটা?
এই
চিকেন। চিকেন, গোল চিকেন।
এটা চিকেন মোমো। আর এই যে এগুলো
ওগুলো চিকেন পাতা।
পাতা, আচ্ছা আলাদা, চিকেনই পাতা। আর গন্ধরাজ কোনগুলো?
গন্ধরাজ হলো আছে দাদা, গন্ধরাজটা এখনো করা হয়নি।
গন্ধরাজ এখনো করা হয়নি। আপনি চিকেন মোমো কত করে দেন আপনারা?
সব রেট ওনারা বলতে পারবে।
চিকেন?
হ্যাঁ, এগুলো চিকেন।
দেবাশিসের মালটি যাননি তো?
না, এই যে ভেজটা তুলবেন, ভেজটা ওরই দেবাশিসের। এখানে
এই গন্ধরাজ্যের মানে খাস বাত কি গন্ধরাজ্যের নাম?
গন্ধরাজ লেবু দিয়ে এটা পুরটা তৈরি করা হয়, এই জন্য গন্ধরাজ।
আচ্ছা আচ্ছা।
এটা ভেজ তাই তো? দেবাশিস, এটা ভেজ তো?
হ্যাঁ হ্যাঁ। পিসি, ওখান থেকে আমাকে 5টা 6, 7, 8।
পরে ছেড়ে দেন, এরপরে ফাঁকা করে এরকমভাবে হাওয়া দিয়ে তারপরে পাইকারি দিয়ে দেন, তাই তো? আচ্ছা। হ্যাঁ, একটা ঘুরে এলাম, এইখানেও সব বানাচ্ছে সব মোমো। তো আরও আগে যাই, দেখি কোথায় কোথায় কত মোমো ওয়ালা আছে সেগুলো দেখবো। দেখতে পাচ্ছেন এইখানেও মোমো বানায়। তো এখানে সব মহিলারাই মোমো বানায় বেশিরভাগ। এটা হচ্ছে সরকারি কোয়ার্টার। সরকারি কোয়ার্টারে অনেকে আছে, তারা মহিলারাই প্রাধান্য এটা এই কাজটা করে। তো নানান জায়গায় প্রায় অনেক জায়গাতে ভিডিও করতে দিচ্ছে না, অনেক জায়গাতে করতে দিচ্ছে। তো সেই হিসাবে এইখানে মানে প্রচুর প্রায় 500-700 মহিলারা এই মোমো ব্যবসার সঙ্গে জড়িত আছে। দেখতে পাচ্ছেন এইখানেও একটা মোমোর যে কারখানা, সেই কারখানা এইখানেও সব মহিলারাই করছে। এখানে আটা মাখা শুরু হয়ে গেছে। আর এইদিকেও সব ময়দা, আর এইদিকে বাঁধাকপি, তাই তো? বাঁধাকপি রেডি করা রয়েছে, এখনো শুরু হয়নি, মোটামুটি শুরু হবে, তাই তো?
বাঁধাকপি। হ্যাঁ, শুরু হবে, এখন আসেনি যে কারিগর, সে এখন আসেনি, আসবে তখন মোমো তৈরি হবে।
আচ্ছা, কী কী ধরনের মোমো করেন আপনি?
চিকেন মোমো হয়, ভেজ মোমো হয়, tayfu chicken tayfu, veg tayfu, Shefali chicken Shefali, chicken spring roll.
তো পাইকারি কেউ নিতে এলে তাদের কতটা, যে আপনারা ধরেন স্যুপটাও বানিয়ে দেন, স্যুপ চাটনিও বানিয়ে দেন এবং অর্ধেক ভাপ দিয়ে তারপরে দেন, তারপরে অর্ধেক ভাপ দোকানদাররা দিয়ে নেয়,
হ্যাঁ, চাটনিও। হ্যাঁ হ্যাঁ, তারপরে দিই, মালটাকে দিই ও। হ্যাঁ, তারপরে গরম করে ওনারা দিতে হয়।
ওনারা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা পুরোটাই করে দিই, মানে শুধু গরম করে আর দেবে।
গরম করে ভাত দেবে।
হুম।
আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, যারা বেকার আছেন তারা এই গ্রামে এলে এসব জায়গা থেকে পাইকারি মোমো নিয়ে গিয়ে জাস্ট ভাপ দেবেন, আর স্যুপটাও, আপনার স্যুপটাও দেবেন তো, স্যুপ চাটনি সব দিয়ে দেবে, আপনারা গরম করবেন আর বেচবেন আর পয়সা কামাবেন।
স্যুপ দেবো, চাটনি দেবো।
তো এরকম আরও আছে, ঘুরে দেখাচ্ছি এবং ফোন নম্বর দিয়ে দেবো। আস্তে আস্তে এনারা বানাচ্ছে, আগে বানিয়ে নিক, তারপরে বিকাল অবধি থাকবো আমি, তারপর ফোন নম্বর দিয়ে দেবো, দেখতে থাকেন, সঙ্গে থাকবেন। এখানে কি এখন পাইকারি নিয়ে যাচ্ছে নাকি বাবা? দেখতে পাচ্ছেন এখান থেকে পাইকারি যাচ্ছে সব নানান রকম আইটেম।
তেল হয়েছে যে সুপর্ণা
দিদি আপনি কি পাইকারি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, তুমি তো পুরো ওইটা যেটা
হ্যাঁ, আমি এখান থেকে পাইকারিতেই নিই।
দেখেন এখান থেকে পাইকারি সব যাচ্ছে।
পাঠিয়েছে সেটাই তো চলে আসে।
আর একখানা ভাপ দেওয়ার পরে এখানে শুকিয়ে দিয়ে দেয়, তারপরে ওনারা গরম করে সার্ভ করে গ্রাহককে।
আমাকে 437 টাকার মতন দিয়েছে, ঠিক আছে? 637 টাকা দিল আর বললো 300 টাকা অনলাইনে
করবে।
আচ্ছা, এই গোল গোলগুলো কি মোমো?
শেপালি।
শেফালি মোমো,
হুম, চিকেন শেপালি।
ও চিকেন শেফালি।
হুম
দেখেন কত ভ্যারাইটিস এখানে মোমো পাওয়া যায়। এই উৎসবের মধ্যে চিকেন মিক্স হয়।
হুম হুম, না এই দেবো।
ও চিকেন দেবেন আলাদা।
এই যে।
এই দেখেন চিকেন পিস দিচ্ছে, বাহ অনেকগুলো পিস দিচ্ছেন তো,
হুম, তাই 15 টাকা।
এক এক পিস।
হুম,
এখানে কি মোমো?
কোনটা?
এটা হচ্ছে ভেজ
না না ভেজ কি এত বড় বড় কি মোমো?
টাইফো।
সাইফো
হ্যাঁ, এগুলো টাইফো।
টাইফো, হ্যাঁ।
টাইফো।
হুম,
হ্যাঁ, একটা চিকেন টাইফো, একটা ভেজ টাইফো।
ওটা চিকেন, ওটা ভেজ।
তো কী করে বুঝলেন চিকেন ভেজ?
ওই যে ফুল দেওয়া।
এটা যে ফুল দেওয়া রয়েছে, ওটাতে ফুল নেই।
আচ্ছা,
এই যে এটা কি ভেজ দেখো তো।
এইটা।
তেলটা দিচ্ছেন যাতে না লাগে, তাই তো?
হ্যাঁ।
ওইটা একটা আলাদা কারখানা ছিল, এটা একটা আলাদা কারখানা। কিন্তু আমি যখন গেছিলাম তখন মাধ্যমিক পরীক্ষা চলছিল, সেই হিসাবে অনেক জায়গাতে অনেক মহিলারা আসেনি। তো অল্প মহিলার মধ্যে এখন কাজ চলছে, খুব চাপের মধ্যে কাজ চলছে, এনারা কাজ করে যাচ্ছেন।
কেন
এইগুলো কি মোমো?
ওইটা খারাপ হয়ে যাবে। ওই যে
এইগুলো কি মোমো?
এটা চিকেন মোমো,
এটা চিকেন মোমো, আর এটা ভেজ মোমো, মানে ডিজাইন আলাদা আলাদা, তাই তো?
এটা ভেজ মোমো। হ্যাঁ, ওই
এটা আলাদা কারখানা। তো এরকম মহিলাদের প্রচুর কারখানা আছে। যেহেতু বললাম যে মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেহেতু মহিলারা প্রচুর কম আছে। আর দ্বিতীয়ত আপনারা যদি ব্যবসা করবার জন্য এখানে ব্যবসার মাল নিতে আসেন তাহলে এরকম জায়গাতে ঘুরে আপনারা অনেক কারখানা পেয়ে যাবেন এবং যেখানে আপনাদের সুইটেবল হবে সেখান থেকে আপনারা মাল নিতে পারবেন।
আসেন, এই হচ্ছে গন্ধরাজ।
এটা গন্ধরাজ।
হ্যাঁ, কোনটা?
আর এইটা উপরেরটা পনির।
ওইটা হচ্ছে পনির। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে চিকেন মোমো।
আচ্ছা, পনির চিকেন ইয়ে মোমো। আর এই ডিজাইনগুলো চিকেন মোমো, চিকেন মোমোর মধ্যেও কালার করা আছে।
হ্যাঁ,
আর এই বড়গুলো
এটা tayfu, tayfu
এগুলো tayfu,
tayfu. হ্যাঁ, দেখলাম টাইপো।
এগুলো আরো বড় হবে ভাপালে। এই হচ্ছে ভেজ মোমোর মশলা, এই হচ্ছে চিকেন টাইপোর মশলা, এই হচ্ছে চিকেন মোমোর মশলা।
চিকেন মোমোর মধ্যে কি চিকেন আছে না আলাদাভাবে দেবেন? চিকেন
না, চিকেন দিয়া সব পেস্ট করা, পেস্ট করা।
করা আছে, এরকম ডুমো ডুমো দেওয়া আছে।
আর আপনার হচ্ছে গিয়ে কিমা করা, আবার গোটা গোটাও চিকেন দিই। আবার এইটা টাইপোর মধ্যে বড় বড় চিকেন থাকে, চিকেন মশলার মধ্যে থাকে, দিয়ে টাইপো তৈরি হয়।
এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন বাইরের থেকে লোকেরা এসে তাদের মাল তুলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। একটা এখানে কি কি দিলেন?
এটা হচ্ছে ভেজ মোমো, এই দুটো ভেজ মোমো, এটা চিকেন মোমো, এটা গন্ধরাজ মোমো।
হ্যাঁ, গন্ধরাজ,
এখন tayfu আছে, শেফালি আছে, দেখাবো চার রকম চাটনি সমেত।
টাইফয়েড আছে পালে এখনো আছে।
হ্যাঁ, চার রকম চাটনি সমেত।
তো এইখানে চাটনি দিয়েছে 1 2 3 4 রকম চাটনি, আর ওই স্যুপ বলে স্যুপ
সব দিচ্ছি, দিচ্ছি, গরম হচ্ছে, হচ্ছে দিচ্ছি আপনাকে।
দিচ্ছে। তাহলে প্রথমে গন্ধরাজটা খেয়ে দেখি। গন্ধরাজ আমি আজ পর্যন্ত কোনোদিন খাইনি, তো গন্ধরাজটা কি এরকম? পুরো গন্ধরাজ লেবুর মতন সেন্ট আছে। আর চাটনিও বেশ 4 রকম দিয়েছে আলাদা আলাদা ফ্লেভারের। আর এই স্যুপটা বেশ গাঢ়ই আছে, স্যুপটাও বেশ ভালোই।
এবার একটা চিকেন দেখি। দেখেন চিকেনের মধ্যে চিকেন ভালোই আছে, দেখেন চিকেন বেশ ভালোই আছে। তো সব এক এক প্লেট খাওয়ার মতো ক্ষমতা নেই, তাই দু পিস দু পিস করে নিলাম। এখান থেকে নিয়ে যান মাল?
হ্যাঁ,
কত বছর ধরে নিয়ে যাচ্ছে?
ওই অনেক দিন দিয়ে, ওই 3 বছর দিয়ে।
অনেক দিন, 3 বছর হয়ে গেছে।
হ্যাঁ, মাল ভালো, ওই জন্যই তো অর্ডার দিয়ে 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 যাই মাল।
কিন্তু মাল ভালো, তাই তো? দেখেন এত বড় মোমো, এটা হচ্ছে চিকেন tayfu বলে। এই মোমো পাড়ায় এসে আমি দেখতে পেলাম। তো দেখেন এরকম দেখেছেন কিনা, কোথাও খেয়েছেন কিনা? তো প্রথমবার এটা খেয়ে দেখি কিরকম। এটা হচ্ছে চিকেন tayfu, আর চাটনি তো 4 রকম চাটনি দিয়েছে। ও পুরো নানপুরির মতো লাগছে, দারুণ। এবার যেটা দেখতে পাচ্ছেন এটা শেফালি বলছে, এটা আমি এখানেই নতুন দেখতে পাচ্ছি, বা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এই স্টাইলের যে কিছু মোমো বা শেফালি কিছু আপনারা এর আগে খেয়েছেন কি খাননি। এটাকে শেফালি বলে, তাই তো?
হ্যাঁ, এটাকে শেফালি, চিকেন শেফালি।
শুয়ে, হ্যাঁ। আর এটা শুধু ভাজাই থাকে,
হ্যাঁ, এটা
ফ্রাই, তাই তো?
এটা ফ্রাই।
আর এর সঙ্গে যখন খাবে চাটনি টাটনি,
হ্যাঁ, চাটনি চার রকমের চাটনি দেওয়া হয় খেলে, আর স্যুপ, আনলিমিটেড স্যুপ, চাটনি।
হ্যাঁ স্যুপ। আচ্ছা আচ্ছা, আপনাদের নম্বরটা একটু বলে দেন।
এর সাথে দোকান। আমাদের নম্বর 801, আমার নম্বরটা লিখে নিন, 801-321-9807।
এই মোমো গ্রামে প্রায় 500 থেকে 700 মহিলারা কাজ করে। যদিও এখন পরীক্ষা চলছে, তো পরীক্ষার সময় তাদের মা বাবার একটু ব্যস্ত আছে, লোকজন কম আছে, কিন্তু প্রায় 500 থেকে 700 মহিলা এই গ্রামে এই মোমো কাজে নিযুক্ত আছে। দেখেন এখানে spring roll বলে অনেকটা পাটিসাপটার মতন, তো এই নতুন ধরনের একটা মোমো দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নানান রকম মোমো তৈরি হয়ে গেছে, এখানে পার্সেল হবে। তাহলে কি spring roll ভাজাই হয়?
হ্যাঁ,
আর যাদের বাইরে কিনে মানে নিয়ে যায় তাদেরকে আপনি হাফ বয়েল ভাপিয়ে দেন, তারপরে ইয়ে হয়, তাই তো?
তাদের ভাপিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ
তারাও ওই ভাজে, তাই তো?
হ্যাঁ।
তো মাসি আপনার দোকানের নাম কি?
Jheel fast food centre.
Jheel fast food centre. আচ্ছা
6291206768।
আচ্ছা, আর আপনারা কিরম কি মোমোর দাম?
আমরা পাইকারি দিই 25 টাকা করে, 6 পিস।
ক পিস থাকে? ওটা চিকেন না ভেজ?
চিকেন।
চিকেন। আর ভেজ?
ভেজ হচ্ছে 15 টাকা।
তো বন্ধুরা মোমোগ্রামে নতুন আরেক জায়গায় এসেছি, এই মাসির সঙ্গে তো আগেও কথা বলেছি, তবে এইখানে আমি খেয়ে দেখবো এবার। তো মোমো তো অন্য জায়গাও খেলাম, এইখানে খাচ্ছে এটা spring roll যেটা ভাজা হয়। আর এই বললো এটা কি বললেন?
হ্যাঁ, শেফালি, চিকেন শেফালি।
শেফালি, চিকেন শেফালিটা। তো এখানে পাইকারি দেবে, তো আপনারা আপনাদের ডিসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যদি এখান থেকে নিতে চায় তো। আর এটা হচ্ছে পাতুলিয়া 2 নম্বর গেটের কাছে, হ্যাঁ। তো ফোন নম্বর তো দিয়েই দেবো, তো ফোন দিয়ে দেখে নেবেন। এবার খেয়ে দেখি কীরকম, দুরকম চাটনি দিতে সাথে এবং স্যুপ দিতে, স্যুপটা পাশে আছে। তো চিকেন দেখতে পাচ্ছেন, তো বেশ সুন্দর। এবার খেয়ে দেখি কীরকম, চাটনিটা বেশ ভালো। এবার হলুদ চাটনিটা দেখি, নতুন এরকম দেখছি যে মোমোর দোকানে এরকম খাবার। দেখুন এবার spring roll টা খেয়ে দেখি। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এরকম spring roll যে মোমোর দোকানে আপনারা খেয়েছেন নাকি। তো বন্ধুরা এই ছিল মোমোগ্রাম। তো মোমোগ্রামে বেশ কিছু দোকান দেখালাম আপনাদের, এবং এখানে প্রায় প্রচুর মহিলারা তো বললামই কাজ করে। তো এই ঝিল ফাস্টফুড সেন্টার বলেন বা বাকি যেখানেই বলেন, আপনারা যদি এখানে ঘুরতেও আসেন তো এখানে মোমো পেয়ে যাবেন, সামান্য একটু দাম বেশি নেবে রিটেলে। বাকি পাইকারি যদি আপনারা এখন নতুন উঠেছে, অনেকে অনেক ব্যবসা করতে চাইছেন, তো ব্যবসা ক্ষেত্রে এই জায়গার থেকে আপনারা যদি না জানেন মোমো কীভাবে বানাতে হয়, কী করতে হয়, তো এই সব জায়গা থেকে আপনারা মোমো নিয়ে গিয়ে আরামসে ব্যবসা করতে পারবেন এবং বেশ লাভজনক ব্যবসা হবে। তো টাটা বন্ধুরা, কীরকম লাগলো জানাবেন নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে।